নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুটো চ্যানেল অ্যাস্ট্রো প্রণয় আর এটা দুটো মিলিয়ে ভিডিও আসে এবং এই চ্যানেলে মূলত আমি মাসিক রাশিফলগুলো প্রকাশ করি বা দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এই ভিডিওটা তুলা রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন তুলা রাশির মানুষ বা আপনি যখন তুলা রাশির জাতক বা জাতিকা, আপনি আগস্ট মাসে কী রেজাল্ট পাবেন বা আগস্ট মাসে কী ফল হতে পারে, এই ভিডিওতে তার জিস্ট বা আলোচনাগুলো করার চেষ্টাটা করব। বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে এই চ্যানেল আপনাদের, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি, শুরু করা যাক। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আগস্ট মাসে কী রেজাল্ট পাবেন, একটা কথাই শুধু বলবো বন্ধুরা, যে এই ভিডিওগুলো চলার পথের বন্ধু বা গাইড, তার বেশি কিছু নয়। তো বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশনস কোথাও কথা বলে নেবেন। দেখুন, ষষ্ঠভাবে শনি বক্রী, এই শনিদেবে মুক্তি আপনাদের ক্ষেত্রে, যন্ত্রণা থেকে, ব্যথা থেকে, ব্যথা মানে মানসিক ব্যথা থেকে শনিদেবে কিন্তু মুক্তি। আমি আসবো, সবটা আলোচনাটা শুরু করছি, চলুন। প্রথম কথা দেখুন বন্ধুরা, তুলার শরীর স্বাস্থ্য একটু চাপ কিন্তু থাকছে। আপনি যখন তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, স্বাস্থ্য বা স্বাস্থ্যজনিত দিক বা জায়গাগুলো খুব যে ভালো চলছে বা খুব ভালো রেজাল্ট দিচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না। কম বেশি চাপ বা শরীর বা স্বাস্থ্য নিয়ে কম বেশি ভোগান্তি এর যোগ তৈরি করে রেখেছে বা তৈরি হয়ে রয়েছে। ছোট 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 ভোগান্তিগুলো শরীর নিয়ে চলবে এবং যাদের ট্রিটমেন্ট চলছে, যাদের কোনো অসুস্থতা, যাদের কোনো মেডিকেলি কোনো ব্যাপার স্যাপার রয়েছে, খেয়াল শরীরের ব্যাপারে রাখতে হচ্ছে। ইভেন যাদের প্রেগনেন্সিও চলছে, গর্ভাবস্থা চলছে, এই জায়গাটা তারাও শরীরের ব্যাপারটা বেশ ভালো রকমভাবে নজর রাখুন বা খেয়াল রেখে চলুন, আপনি যখন তুলার মানুষ বা আপনি যখন তুলা রাশির জাতক জাতিকা। সো আমি তুলা হলে আমি এই দিকটা বা এই জায়গাটা খেয়াল রাখছি। তবে এটা বলতে পারি, নাইন্থ হাউসে শুক্র বৃহস্পতির রাজযোগ মূলত আমার গুরু, গুরুজন, বাবা মা, এজের সিনিয়র এবং কিছু ক্ষেত্রে আমার পার্টনারও হেলথ ওয়াইজ, আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড হেলথ ওয়াইজ ভালো রেজাল্ট পাবেন। তাহলে পেরেন্টস ভালো থাকছে, পার্টনারও ভালো থাকছেন, বাট আমার হেলথটা খুব একটা ভালো নয়, আমার শরীর বা আমার স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো নয়। তো আমাদেরকে বা আমাদের এই দিক বা এই জায়গাটা একটু দেখতে হচ্ছে, দেখে চলতে হচ্ছে, এটা কথা। কিন্তু আমার পেরেন্টস ভালো থাকছে, সন্তানের শরীরও মোটামুটি ভালোই থাকছে বলা যায়। বাট পঞ্চমস্ত রাহু, পঞ্চম পতিবক্রী হয়েছে শনি, এটা কিন্তু সন্তান বিষয়ে ভোগান্তি, সন্তান নিয়ে ট্রেস, অবাধ্যতা এবং অশান্তির একটা ব্যাপার তৈরি করবে। তো বন্ধুরা, আপনি যখন তুলার জাতক বা জাতিকা, সন্তান, সন্তানের স্বাস্থ্য ঠিক নয়, অ্যাক্টিভিটিস আপনি খেয়াল রাখছেন বা লক্ষ্য রেখে চলছেন, নজর রাখতে হচ্ছে সন্তানের দিকটা। তো আমি আশা করছি বন্ধুরা আপনি এই ব্যাপারটাকে একটু ফলো করবেন। দেখুন, যাদের কোনো ওটি, যাদের কোনো সার্জারি রয়েছে এক্সপেক্টেড, তারা ভালো রেজাল্ট পেতে পারেন। দেখুন, পুজোর আগের মাস, সেপ্টেম্বরের পুজো আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব, খরচাপাতি লেগে থাকে। তো অর্থের জায়গাটা কেমন হবে? আমি কিন্তু বন্ধুরা আপনাকে এটা বলতে পারি, অর্থ ব্যাপারে, অর্থের দিক দিয়ে আপনি চাপে থাকছেন, টাকা আসতে পারে, আসবে, কিন্তু ব্যয়টাও প্রভূত পরিমাণে থাকছে। তাহলে আসছে, আসছে না যে তা নয়, আসছে, কিন্তু প্রচুর একটা খরচা, এক্সপেন্সটা মারাত্মক লেভেলের চলা, ভালো রকমভাবে খরচাপাতিগুলো হতে থাকা, এবং যত্র আয় তত্র ব্যয়, এর যোগ রয়েছে। সেটা ভালো কাজেও হতে পারে, পরিবারের কারণেও হতে পারে। বহু জন তুলা রাশির মানুষ পার্টিকুলার বিগত 8-10 দিনে অন্তত 20 জন আমাকে জানিয়েছেন বাড়ি কিনতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, মানে বাড়ি মানে ফ্ল্যাট বুকিং করবেন, এরকম ব্যাপার রয়েছে, করা যায় কি না যায়, খরচার ব্যাপার রয়েছে, তো করে খরচাটাকে মিটিয়ে দিতে পারেন, অসুবিধা নেই আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। তো এক্সপেন্স হচ্ছে, ক্যাশ ইন হ্যান্ড হতে সমস্যা, বাট ওই ইএমআই শোধ করা, লোন শোধ করা বা এই ব্যাপারগুলো তুলা রাশির ক্ষেত্রে যাচ্ছে ভালো, অসুবিধা নেই, অসুবিধা হওয়ার কথা নয়। বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ বা আপনি যখন তুলা রাশির জাতক জাতিকা, দেখুন টাকার একটা ক্রাইসিস কিন্তু থাকবে বা থাকতে পারে। তবে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল করছেন, যে কোনো টাইপের ট্যুর, সেটা ধর্মকর্ম হোক বা যে কোনো ধরনের ট্যুর বা ট্রাভেলগুলো হতে পারে, ট্রাভেল বা ট্যুর পজিটিভ রেজাল্ট দেবে। তো ভ্রমণ, সেটা ধর্ম হোক, অফিস হোক, কারণ অফিস কিন্তু ভালো ফল দিচ্ছে এবং অফিসিয়াল কোনো ট্যুর, হয়তো আপনার ব্রাঞ্চ একটা কলকাতায়, বলা হলো যাও ব্যাঙ্গালোরে হেড অফিসে গিয়ে কাজ করো বা দিল্লিতে হেড অফিস গিয়ে কিছু কাজ করে এসো, এই ব্যাপারগুলো কিন্তু যেতে পারে এবং এই জায়গাগুলো ভালোও হতে পারে। কিন্তু বন্ধুরা, ওই টাকার একটা ক্রাইসিস থাকবে, আবার প্রেগনেন্সি চলছে, শরীরের জায়গাটাও লক্ষ্য রাখতে হচ্ছে, সব মিলিয়ে শরীর স্বাস্থ্য, মেডিকেল এক্সপেন্স কিছু ক্ষেত্রে থাকতে পারে, তো এটা ফ্যাক্ট। কিন্তু চাকরি কেমন হবে? আমি বলবো বন্ধুরা, ওই যে বললাম শনি দেবে মুক্তি, মূলত শনি শত্রুতা থেকে মুক্তি দেবে। নিশ্চিত থাকুন, আপনার যারা শত্রুতা, তারা নিজেদের প্রবলেমে জর্জরিত।
তারা তাদের পার্সোনাল লাইফ নিয়ে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, তারাও মানুষ, তারাও চাকরি করেন, তাদেরকেও জবাব দিতে হয় কোনো জায়গায়। তো তারা নিজেদের সমস্যায় জড়িয়ে যাচ্ছেন, তাহলে তাদের আপনাকে নিয়ে আপনার দিকে তাকানোর মতো সময় নেই। এটা প্রথম কথা। প্রথমত তাহলে বন্ধুরা বলতে পারি যে শত্রুতা থেকে মুক্তি, চাপ হালকা হচ্ছে। অপরদিকে বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ, ওপর মহলের সাপোর্টটা পাচ্ছেন, তুলার বহু মানুষ এই মুহূর্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে চাপ পাচ্ছেন। কিন্তু আমি এখানে এক্ষেত্রে এটা আপনাকে বলবো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওপর মহল, তাদের সাপোর্ট, ব্যাপারটি কিন্তু ভালোর দিকে যাচ্ছে, ভালো ফল দেবে এবং হায়ার অথরিটিস ম্যানেজমেন্ট সাপোর্ট করছেন। চাকরির যখন আমি জায়গায় ঢুকছি, চাকরির তো অনেক কটা পার্ট থাকে। এক হচ্ছে কাস্টমার সাপোর্ট, যারা কাস্টমার নিয়ে কাজ করেন, কাস্টমার সাপোর্টের জায়গাটা খুব ভালো, কাস্টমার হ্যান্ডেল। দেখুন, প্রত্যেকটা মানুষই তো চায় পাবলিকের জন্য কিছু করবো, মানুষজন যাতে খুশি থাকেন, বা এই যে ব্যাপারটা, তাহলে পাবলিক স্যাটিসফ্যাকশনটা থাকছে, মানুষজনদের সাথে সম্পর্ক ভালো হচ্ছে। এরপরে আসে যাদের দায়িত্বশীল কোনো কাজ রয়েছে, বড় প্রজেক্ট, বড় দায়িত্ব, বড় কাজ, <clears throat> important প্রজেক্টগুলো হ্যান্ডেল করছেন, তো খুব ভালো রেজাল্ট দিতে পারে। এবং এনিহাউ কাজগুলোকে পজিটিভলি তোলা, ভালোভাবে ওতরানো এবং সুন্দরভাবে অ্যাক্টিভলি কাজগুলোকে করা, আমার মনে হয় এই জায়গাটা অত্যন্ত ভালো। তো যাদের ধরুন টার্গেট রয়েছে, ভাই তোকে এই মাসে 2 কোটি টাকার টার্গেট দেওয়া হচ্ছে, আপনি করে ফেলতে পারবেন কোনো না কোনোভাবে। চাপ আছে, কাজের চাপ, কাজের প্রেশার রয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে অনেক কিছু প্রবলেম থাকে, যেমন অনেক ক্ষেত্রে অনেক অফিসে স্টাফ কম কম রয়েছে, তাকে হয়তো আপনাকে দুজনের তিনজনের কাজ করতে হয়, আপনি কাজগুলোকে তুলে বেরিয়ে আসতে পারবেন, চেঞ্জেস ভালো হতে পারে। বন্ধুরা, সবচেয়ে বড় ব্যাপার, ফ্রেশার্স যারা, ফ্রেশার্স ছেলে মেয়ে যারা, বা বেকারত্বের যন্ত্রণা যারা ভোগ করছেন, পুজোর আগের মাস কিছু না কিছু ভালো খবর ডেফিনেটলি হবে। কিন্তু এটা কথা, সিক্সথ হাউসে রাহুর দৃষ্টি যেহেতু পড়ছে, স্যাটিসফ্যাকশান, তৃপ্তি, পরিতৃপ্তি, এই জায়গাটা কিন্তু গন্ডগোল করছে, এটা একটু দেখবেন। হয়তো আমি এক্সপেক্ট করছি 5 লাখের প্যাকেজ, আমি 3.5 লাখ পাচ্ছি, আমি 3 লাখ পাচ্ছি বা 5 লাখ 4 লাখ পাচ্ছি, এরকম একটা ব্যাপারে থমকে যাচ্ছে। তো এটা একটু দেখবেন, দেখার দরকার আছে। তবে ওভারঅল চাকরি ক্ষেত্র ভালো, এক্ষেত্রে দৈব সাপোর্ট করছে, শনি মুক্তি দিচ্ছে। কিন্তু বন্ধুরা, বিজনেস খুব একটা ভালো নয়। যেটুকু কাস্টমার আসবে কোয়ালিটি হবে, কোয়ালিটিতে খেলা হবে, কোয়ালিটি কাস্টমার ডিল হচ্ছে, কিন্তু বলছি কাস্টমার স্যাটিসফ্যাকশান বা কাস্টমার ভালো লেভেলের কাস্টমার পাওয়া, এই জায়গা কিন্তু খুব ভালো চলছে না। তাহলে কাস্টমার নিয়ে একটা সমস্যা, প্রোডাক্ট সেলিংয়ে সমস্যা এবং বিক্রি বাটা কম হচ্ছে কোনো না কোনোভাবে। তো এটা অ্যাকচুয়ালি বলতে পারি চাপ আসছে বা চাপ থাকবে, চাপ হতে পারে। তো এই জায়গাটা লক্ষ্য রাখবেন। ইভেন যারা ডাক্তারবাবু, যারা উকিলবাবু, যারা মিউজিশিয়ান, সেলফ মানে আমি প্রোডাক্ট যেখানে, এই আমির জায়গাটা গণ্ডগোল করছে, তাহলে ব্যবসা চাপে রাখবে, বিজনেস গ্রোথ বা বিজনেস ডেভেলপমেন্ট কম হচ্ছে। তবে তুলার দাম্পত্য জীবনে স্থিরতা আসতে পারে। এবং সবচেয়ে বড় কথা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অথবা বন্ধুত্বই ভালো ফল দেবে। হাজব্যান্ড ওয়াইফের যাদের নর্মাল সম্পর্ক নর্মালি চলছে, টুকটাক অসুবিধা অশান্তি থাকতে পারে, কিন্তু যাদের প্রবলেম রয়েছে, যাদের গণ্ডগোল রয়েছে, যাদের রেগুলার ঝামেলা হচ্ছে, অনেক কিছু বেটার রেজাল্ট দেবে। ইভেন পারিবারিক জীবন ফিফথ হাউসের লর্ড এক্ষেত্রে ষষ্ঠে বক্রি হওয়া, মানে শনি ষষ্ঠে বক্রি হওয়া, পারিবারিক জীবন, পারিবারিক শান্তি বা স্বস্তি আপনাকে ভালো রেজাল্ট দিতে পারে আপনি তুলা রাশির মানুষ হলে। বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ এগোন, ভালো ফল দিচ্ছে। ভাই বোন, জ্ঞাতি, আত্মীয় স্বজন, এই প্রবলেমগুলো যাদের চলছে তারাও ভালো রেজাল্ট পাবেন। অনেক ক্ষেত্রে অনেক অভিযোগ তো আমাদের মনে থাকে যায়, অনেক খেদ তৈরি হয় পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, তাদের নিয়ে। এই খেদগুলো থেকে আপনাকে মুক্তি দিয়ে যাবে আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, দাম্পত্য ভালো, দাম্পত্য সুখ বাড়বে, একটা রিলেশনশিপের জায়গাটা গাঢ় বা গভীর হচ্ছে, বন্ধুত্ব ভালো হচ্ছে, কিছু ভালো বন্ধুত্ব, কিছু ভালো সিনিয়র বা সিনিয়রদের সাথে একটা ভালো সম্পর্ক, এগুলো হচ্ছে। পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়তে পারে। পারিবারিক বিবাদ, প্রপার্টি নিয়ে বিবাদ, জায়গা জমি বা ভূমি বা কোনো কিছু অ্যাসেট, এগুলো নিয়ে বিবাদ, এগুলো মুক্তি দিচ্ছে। এবং ওভারঅল যা ঝামেলা প্রবলেম রয়েছে, আপনি হাউসওয়াইফ হলেও পরিবারের মধ্যে যা ঝামেলা গণ্ডগোল, এজেন্টদের সাথে কোনো গণ্ডগোল, এগুলো কিন্তু মিটতে পারে। সন্তান নিয়ে ভোগান্তি থাকছে, অ্যাক্টিভিটিস নিয়ে, সেটা একটা চাপের জায়গা হতে পারে, বাট ম্যানেজেবল। বাট বন্ধুরা, প্রেম ভালো হচ্ছে না, ভুল বোঝাবুঝি, সন্দেহ, ছোট ছোট বিষয় নিয়ে তিক্ততা, ঝামেলা, অশান্তি, এগুলো কিন্তু কন্টিনিউ হবে। তো আমি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, এই দিক বা এই জায়গা আমাকে খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রেখে চলতে হচ্ছে। সো এটা নজর রাখুন বা এটা একটু দেখে চলুন। এই ব্যাপারটা প্রেম সংক্রান্ত বিষয় অবশ্যই লক্ষ্য রাখুন। প্রেমিক প্রেমিকারা চাপে আছেন, ছোট বিষয় নিয়েও কিন্তু অশান্তি, রিলেশনশিপ কাট হওয়া বা প্রবলেম আসা। তবে লিগাল ইস্যুস, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা বা গড়বড় যদি যাদের আছে, তারা বেটার রেজাল্ট পাবেন, তারা বেটার রেজাল্ট পাবেন বা তাদের ক্ষেত্রে ফলাফলটা অনেকাংশে শুভ বা শুভত্বের দিকে যাচ্ছে। তো তুলা রাশি এই দিক বা এই জায়গাটা ভালো। আইনি জটিলতা চললে শনি বারবার বলছি মুক্তি দেবে, ইনিশিয়ালি স্ট্রাগল চলতে পারে, প্রবলেম চলতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট চলতে পারে, কিন্তু অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু পাইয়ে দেবে আপনি যখন তুলা রাশির জাতক বা জাতিকা। তো সামগ্রিকভাবে এটা দেখুন, দেখুন সবকটা দিককেই মোটামুটি টাচ করতে করতে এলাম। শরীর, বাবা মা, ভাই বোন, পয়সা, দাম্পত্য, ঘোড়া, চাকরি, দূরযাত্রা, চাকরি সূত্রে দূরযাত্রা ভালোই হবে, ফ্রেশার্সরা, বিজনেস, ওভারঅল বললাম, প্রেম। তো বন্ধুরা আমি লাস্টে রাখি এডুকেশানকে, কেমন হতে পারে এই মুহূর্তে তুলা রাশির জাতক বা জাতিকাদের। ফিফথ হাউসে রাহু, এই ফিফথ হাউসে রাহু কিছু ক্ষেত্রে ভালো রকমভাবে এ মাসে অন্তত ভালো রকমভাবে একটা মনোসংযোগের প্রবলেম, পারিপার্শ্বিক পরিস্থিতিগুলো জনিত কারণ নিয়ে অনেক কিছু সমস্যা তৈরি করে দিচ্ছে সব ক্ষেত্রে, সেটা primary, upper primary, masters, PhD, কোনো না কোনোভাবে আপনি একটু ডিস্ট্র্যাক্ট হয়ে রয়েছেন, এটা একটু খেয়াল রাখুন। এটাকে যদি কাটাতে পারেন, যারা কাটাতে পারবেন, আপনি প্রাইমারি, আপনি আপার প্রাইমারি, আপনি গ্র্যাজুয়েশান, আপনি মাস্টার্স, আপনি পিএইচডি, সব ক্ষেত্রে ভালো রেজাল্ট পাচ্ছেন। এটা বুঝতে হবে। শত্রুতা, টিচারদের সাপোর্ট না পাওয়া, বাবা মার সাপোর্ট না পাওয়া, এই এরকম কোনো ইস্যুস নেই, এরকম কোনো ইস্যুস হয়তো হচ্ছে না, ছোট ছোট কিছু, মেজর কিছু না, কিন্তু প্রবলেমটা আমার মানসিক, আমার দিক থেকে, আমার ইন্টারনাল প্রবলেম, আমি এটাকে যদি ক্লিয়ার করতে পারি তাহলে আর কোনো সমস্যা তুলারাশির ক্ষেত্রে আসছে না, এটা বলতে পারি। তো বিদ্যায় সাফল্য, ইভেন বিদেশের পড়াশোনা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, যারা স্কলার, যারা দেশের বর্তমান ভবিষ্যৎ, অ্যাকচুয়ালি যারা ভবিষ্যৎ, যারা ভালো চাকরি করবেন, পদোন্নতি করবেন, এবং যারা ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, ল, যে কোনো পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এডুকেশান ওয়াইজ সাকসেস দিচ্ছে বা শিক্ষাক্ষেত্রে শিক্ষার জায়গায় সাফল্য দিতে পারে। তো কাজে লাগান, অনেক কটা দিক ভালো, শনি ভালো ফল দেবে, যে যাই বলুক দেখুন না ভালো হবে। এবং অ্যাকচুয়ালি আমাকে ভালোটা আদায় করতে হবে, যতই খারাপ শুনি ভেবে লাভ আছে নাকি, ভালো তো করতে হবে, তো করুন, করুন। শরীর খেয়াল রাখুন, প্রেম খেয়াল রাখুন, পয়সা খেয়াল রাখুন, একটু এই যে জায়গাগুলো একটু খেয়াল রাখুন, ব্যবসাটা একটু দেখুন, বা বাদ বাকি জায়গা ঠিক আছে। তিনটে নক্ষত্র, চিত্রা, সাথী এবং বিশাখা। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা বন্ধুরা ইগো ত্যাগ করুন এবং অনেক ক্ষেত্রে জবাব দেওয়ার প্রয়োজন নেই, না হলে কিন্তু সতর্ক মানে প্রবলেম বাড়বে। Ego related problem, short tempered হয়ে যাওয়া প্রবলেমের। সাথী, ডিপ প্ল্যানিং জরুরি, ডিপ থিঙ্কিং জরুরি, অনেক প্রবলেম সলভ হবে, অনেক রাস্তা খুলবে। বিশাখা বন্ধুরা ধীরে সুস্থে এগোন, দৈব সাপোর্ট করবে, সিনিয়রদের সাপোর্ট নিতে পারেন, আমার মনে হয় আপনি বেটার রেজাল্ট পাবেন। এটাই তুলা আগস্টের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে 5 থেকে 10% সাপোর্ট করতে পারে। তো এটুকুই থাক, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।